তো কইলামই যে আমরা এইরকম দৌড়ায় যায় স্যার,
ইচ্ছা থাকে, ঠিক আছে, কেন এই কাজগুলো করবেন বলেন?
হ্যাঁ, পুলিশ।
দৌড়ায় যায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাজীপুরের নাওজোড় ফ্লাইওভারের নিচে এই যে রাতের আধারে প্রকাশ্যে এভাবেই চলে হচ্ছে অনৈতিক কর্মকাণ্ড, যে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা সেই অনৈতিক কর্মকাণ্ডের কিছু আলামত এখানে দেখতে পাচ্ছি, যে আলামতগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই যে দেখুন সেই আলামত, এখানে একটি রুমালও পড়ে আছে, সে ডকুমেন্টস আমরা আপনাদেরকে দেখাচ্ছি। নাও সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে উনার আগে চলে যাওয়ার জন্য আপনারা গেলেন না কেন?
স্যার এত রাতে কি বাসায় যাওয়া যাবো?
আপনাদের দর্শক, আমরা যেটা জানতে পারলাম যে এখানে দীর্ঘদিন ধরে এই সকল অনৈতিক কর্মকাণ্ড এবং গাঁজা, মদ সব কিছুই বিক্রি হচ্ছে এই ব্রিজের নিচে।
ওরা গাঁজা বেচে খালি এনে।
এই ব্রিজের নিচে গাঁজা মদ বিক্রির সাথে জড়িত একদল সংঘবদ্ধ সিন্ডিকেট রয়েছে, যেই সিন্ডিকেটটা দীর্ঘদিন ধরে এই নাওজোড় ব্রিজের নিচে এই সকল মাদক দ্রব্য বিক্রি করে যাচ্ছে। আমরা জানতে পেরেছি যে এই গাজীপুরের ঢাকা টাঙ্গাইল রোডের এই যে নাওজোড়ের ওভারব্রিজের পাশে এই জায়গাটির মধ্যে দীর্ঘদিন ধরে অনৈতিক কর্মকাণ্ড চলছে এবং এরই ধারাবাহিকতায় আমরা এখানে তথ্য সংগ্রহের জন্য আসি। তথ্য সংগ্রহের জন্য আসার পরে আমরা এখানে সত্যতা দেখতে পাই। আমরা এখানে দেখতে পাই কিছু,
না ভাই, এই কথা।
Company popular pharmaceutical.
Popular,
মাঝে মধ্যে র্যাবের গাড়ি আসে যখন, তখন এনে কেউ থাকে না।
হ্যাঁ, পুলিশের গাড়ি।
যখন র্যাবে কিংবা পুলিশের গাড়ি তখন কেউ থাকে না। এখন তো মনে করেন আমরা এখান থেকে এই পর্যন্ত আস্তে আস্তে ওরা চলে যায়। আপনি
প্রশাসনের সাথে কোনো কথা বলেছেন?
প্রশাসনের সাথে তো আমরা তো কথা বলতে পারি না।
আপনার কর্মকাণ্ডগুলো বন্ধের জন্য আপনি কি অনৈতিক কর্মকাণ্ডগুলো বন্ধের জন্য চাচ্ছেন? আপনারা কি চাচ্ছেন যে আপনাদের এখানে এই অনৈতিক কর্মকাণ্ডগুলো বন্ধ হোক?
অবশ্যই অবশ্যই আমরাও চাই যে এগুলা হচ্ছে সমাজের কাছে একটা একটা ব্যাধি।
কোনো না কোনো অদৃশ্য শেল্টারদাতার ছত্র ছায়া চলছে এ সকল মাদক বাণিজ্য। এখানে নতুন করে যেটা জানতে পারলাম যে অপ্রাপ্তবয়স্ক ছোট ছোট শিশু বাচ্চাদেরকে দিয়ে মাদক বিক্রি করানো হচ্ছে। যে সকল শিশু বাচ্চাদের কাছে আসলে মাদক সম্পূর্ণ নিষিদ্ধ, সে সকল শিশু বাচ্চাদের হাতে মাদক তুলে দিচ্ছে এখানকার এই সংঘবদ্ধ সিন্ডিকেট চক্রটি। আমরা এ নিয়ে কথা বলবো গাজীপুরের নবনিযুক্ত পুলিশ কমিশনার ইসরায়েল হাওলাদারের সাথে।